দাবিয়ে রাখা যাবে না, বাংলাদেশ স্বাধীন হবে। তখন ওরা কি করছে জানো? দুই দিন আগে চোদ্দই ডিসেম্বর বাংলাদেশের যত বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী কাদেরকে আমরা বলি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, সাংবাদিক, এরকম যারা আছে ভালো ভালো লেখক, তাদেরকে কি করছে? রাতের রাতের আধারে তাদেরকে চোখ বেঁধে বাসা থেকে নিয়ে ঢাকা রায়ের বাজার আছে সেখানে নিয়ে তাদেরকে হত্যা করেছে। বুঝতে পারছো এটা কেন করছে? বাংলাদেশ স্বাধীন হইল, আমরা যেন এই জ্ঞানের অভাব হয়ে যায়, মেধা শূন্য হয়ে যায়, বুঝতে পারছো? এই কারণে ভালো ভালো মানুষগুলোরে বিজয়ের দুই দিন আগে মাত্র ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করছি, কিন্তু চোদ্দই ডিসেম্বর আমাদের বাংলাদেশে এই বুদ্ধিজীবীদের ওরা হত্যা করেছে। আমরা তার সেই বুদ্ধিজীবীদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং আজকে এই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। আর যারা এই কাজ করেছে তাদের প্রতি আমরা সবাই কি করব? ঘৃণা করব, ঠিক না? আমরা ক্ষোভ প্রকাশ করছি এবং ঘৃণা প্রকাশ করছি। এই কাজ করেও আমাদেরকে দাবিয়ে রাখতে পারিনি। বাংলাদেশ কিন্তু এখন উন্নয়নের দিক থেকে বিশ্বের কাছে অনেক দূর চলে গিয়েছে। বাংলাদেশ কিন্তু এখন আর আগে বাংলাদেশকে মানুষ চিনত না, স্বাধীনতার পরও কিন্তু বাংলাদেশ শব্দটা শুনলে মনে করতো কি যেন, কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশকে অনেক সামনে এগিয়ে নিয়ে গিয়েছে। তাই আজকে আমরা এই দিনে উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয় পতাকা পেয়েছি, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা শ্রদ্ধা জানাচ্ছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের যারা পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে এবং আমাদের দক্ষিণ অঞ্চলের আমাদের রাজনৈতিক অভিভাবক।